সন্দীপবাবু ছিলেন একজন সফল কর্পোরেট কর্মী, উচ্চ বেতন, জাগো আর নিজেকে নতুন করে গড়ে তোলো। সেই মুহূর্তে সন্দীপবাবু সিদ্ধান্ত নিলেন, এবার তিনি নিজের সময়, নিজের জীবন, নিজের ভবিষ্যৎ সব কিছু তিনি নিজেই গড়বেন। পরের কিছু মাসে তিনি নতুন স্কিল শিখলেন, চাকরি বদলালেন এবং একটি ছোট্ট ব্যবসা শুরু করলেন, যেটা তিনি বহু বছর ধরে করতে চেয়েছিলেন কিন্তু সময় নেই বলে পিছিয়ে দিয়েছিলেন। নতুন অফিসে বসে একদিন তিনি চা পান করছিলেন, পাশে সেই পুরনো ঘড়ি। এবার সুন্দরভাবে সেই পুরনো ঘড়িটা টিকটিক করছে। সন্দীপবাবু হেসে ভাবলেন, আমি ঘড়িটিকে ঠিক করিনি, বরং ঘড়িটাই আমাকে ঠিক করেছে। তো বন্ধুরা, গল্পের শিক্ষা হলো এটাই, সফলতা মানে শুধু ব্যস্ত থাকা নয়, বরং সঠিক জিনিসের জন্য সময় বের করা। সময়কে তুমি নিয়ন্ত্রণ যদি না করো, তো সময় তোমাকে নিয়ন্ত্রণ করবে।